আমাদের দেশে অনেক সময় বাল্যবিবাহের ঘটনা ঘটে। সব ক্ষেত্রে কিন্তু আমরা সংবাদ পাই না। পারিবারিক সম্মতিতে অনেক সময় গোপনে কিন্তু এই ধরনের বাল্যবিবাহ হয়ে যায়। আমি আজকে বলবো, কোনো মেয়ে যদি সচেতন থাকে যে বাল্যবিবাহ সে চায় না, তাহলে সে কিভাবে বাল্যবিবাহ বন্ধ করবে? আমি বলবো, প্রত্যেক স্কুল ছাত্রী অথবা স্কুলে লেখাপড়া করে না, বয়স কম, আঠারো বছরের থেকে কম, সে যদি চায় তার বাল্যবিবাহটা না হোক, সে নিজে বন্ধ করতে চায়, তাহলে তিনি একটি উপজেলার শুধুমাত্র একজন ব্যক্তিকে ফোন করলেই কিন্তু এই বাল্যবিবাহ সে বন্ধ করতে পারবে। সেটি হলো উপজেলা নির্বাহী অফিসার স্যারকে যদি ফোন করে যে স্যার এই বাল্যবিবাহ ঠিক হয়েছে, স্যার আমি এই বিবাহ চাই না, কোনো ক্রমেই কিন্তু এই বাল্যবিবাহ হবে না। আমি এই জন্য বলবো, যেসব বোনরা বাল্যবিবাহ চান না তারা উপজেলা নির্বাহী অফিসার স্যারের নাম্বার সংরক্ষণ করবেন, স্যারকে ফোন করবেন যে কোনোভাবে যে স্যার আমার বাল্যবিবাহ একটা আলোচনা চলতেছে, স্যার বিবাহ বন্ধ করেন। আমি বলবো একশোতে একশো এই বিবাহ বন্ধ হবে।